কেটে দেওয়া হচ্ছে বাগান।
কি লাগাবেন আবার?
আবেদ আলী আছে কিন্তু পেয়ারা বাগানে।
কি লাগাবেন আবার এই পেয়ারা গাছ কেটে দিয়ে?
এই বাগানে এবার করব পেঁপে।
এই দেখেন পেয়ারা গাছ কেটে দিয়ে আপনার হাতে, এই আমাদের হাতে সব তুলা পড়েছে। দেখেন খুবই কষ্ট হচ্ছে পেয়ারা গাছ কাটতে। লুঙ্গি ওই জায়গায় খুলে দিয়ে আইছি।
কই, কোন জায়গায়?
হাউজি, আবার গোসল করবো একটু পরে।
হ্যাঁ, এত কষ্ট হচ্ছে?
হ্যাঁ, অনেক কষ্ট। এই দেখেন এই বাগান সব কাটা হয়ে গেছে, রাস্তার কলে বাগান সব কাটা হয়ে গেছে। আমরা পাঁচজনাই সেই সকাল থেকে।
আর শুধু এই পাঁচ কাটা আছে?
হ্যাঁ, ভোরবেলা থেকে আমরা কাটছি। ওই ওনাদের কাছে কিছু শোনেন বক্তব্য, ওনারা কি বলতে চাচ্ছে।
আবেদ আলী লুঙ্গি পর্যন্ত খুলে ফেলেছে কষ্টের চোটে, বোঝা যাচ্ছে।
কষ্ট হতে দুনিয়াটা, এই তো কষ্ট বাদে কি?
কৃষিকাজ খুবই কষ্ট।
কৃষিকাজ অনেক কষ্ট হয়। মরা গাছটা কাটতে।